আপনার ছবিটা সুন্দর হবে,
And?
স্পষ্ট।
Inverse.
Și?
Hello hello, ধন্যবাদ, আমরা ইতালি চলে যাচ্ছি, আপনি ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
Alhamdulillah.
বন্ধুরা, আমরা অবশেষে আমাদের দুই বছরের কার্ড আমরা হাতে পেলাম। মাসুম তার তিনটা কার্ড হাতে নিল, সে বাতাস খেতেছে কার্ড। আস্তে বানু মুল Artist artist হুম হুম
Știu, dar n-am timp. Nu am timp.
যা আস্তে ভাই করতে না তোমার মোমেন্টটা।
Uh-huh. Hai, pa, pup.
বাহ বাহ।
Pa. Pa.
কেবল আমি পুলিশে জিজ্ঞেস করতেছিলাম যে ওই যে এখন আর নতুন করে ওয়ার্ক পারমিট টারমিট এগুলো লাগে কিনা, তুমি এটা বলো যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা আছি এখন কালারাস ডিস্ট্রিক্টে, রোমানিয়ার একটি ডিস্ট্রিক্ট। তো কালারাস যেই সিটি সেন্টার, ওইখান থেকে আমরা মোটামুটি বিশ তিরিশ কিলোমিটার দূরে আছি। আমাদের বাসা থেকে কালারাসের দূরত্ব প্রায় একশো তিরিশ কিলোমিটারের মতো। কালারাস সেন্টারে যাচ্ছি কারণ আমরা আমাদের দ্বিতীয় যে কার্ড সেটার মেয়াদ অলমোস্ট শেষ পর্যায়ে, আমাদের আর মাত্র এক মাস সময় আছে। আমরা ফিঙ্গারের জন্য আবেদন করছি, তবে আমাদের ডেট আসছিল আজকে। আজকে হলো শুক্রবার, জুম্মার দিন, পবিত্র দিন। পবিত্র দিনে যাচ্ছি আমরা আমাদের যে ডকুমেন্টস সেটাকে রিনিউ করার জন্য। আর আমরা আছি যাওয়ার পথে একটা নিরিবিলি জঙ্গল, এই জঙ্গলের ভিতরে আমরা দাঁড়াইলাম একটু রেস্ট নেওয়ার জন্য। মাসুম ভাই আমাদের সাথে আসছে, আমরা একটু টায়ার্ড, আমরা একটু এখানে বিশ্রাম করতেছি। আমরা দেখেন কি সুন্দর পাখির ডাক এখানে, ভালো লাগতেছে। আর আমাদের সাথে আজ আছে আরো হাকিম ভাই আমাদের সাথে আসছে। আমরা তিনজন যাচ্ছি। এর আগের বার দুইবার কিন্তু হাকিম ভাই আমাদের সাথে যায় নাই, দুইবার গেছিল রিয়াদ ভাই। তো রিয়াদ ভাই যেহেতু এখন আমাদের কোম্পানিতে নাই, এখন হাকিম ভাই আর আমাদের প্রায় দশ দিনের ডিস্টেন্স, এই কারণে সেও আমাদের সাথে একসাথেই অ্যাপ্লাই করে, পরে একসাথে আমাদের ডেট আসে। সে গাড়ির ভিতরে বসে আছে কারণ একটু ঠান্ডা লাগতেছে আজকে, হঠাৎ করে ঠান্ডা পড়তেছে। এই যে হলো হাকিম ভাই, এনার নাম হলো, তাকে আপনার দেখছেন আমাদের অন্যান্য ব্লগে। আর হলো মাসুম ভাই, তার রেস্ট নেওয়া শেষ হয়েছে, সে এখন গাড়িতে উঠতেছে। বন্ধুরা, আমরা কালারাস চলে আসছি। এখন কিন্তু কালারাসের যে ইমিগ্রেশনটাতে আমরা সবসময় আসতাম, ওটা অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, এখন আরেক জানিয়ে আসা হয়েছে। এটা হলো বুকারেস্ট স্ট্রিট একশো দশ নম্বর যেই ভবন, আমরা এখন ওটার ভিতরে ঢুকবো। আমরা আগে যে জায়গায় সবসময় যেতাম সেটা হলো ওই লিডেলের ঠিক অপোজিটে ছিল, ওইখানে একটা পুরানো বিল্ডিং ছিল। তবে আমরা এই বিল্ডিংটার ভিতরে গেলাম, এটা না অফিসটা, অফিসটা হলো আমাদের সামনে, এটা পাশেই আর কি। পুরো ভবনটা পাশাপাশি হওয়ার কারণে আমরা একটু কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা এন্ট্রি গেট। আমরা ভাবছিলাম যে হয়তো এখান দিয়ে এন্ট্রি করা যায়, কিন্তু আমাদের এন্ট্রি করতে পিছন দিয়ে। ওইখানকার যে ওটাও ভিতরে দেখলাম যে পুলিশ আছে, ওরা বললো যে আপনারা পিছন দিয়ে যান। খুব ফ্রেন্ডলি ছিল মোটামুটি। আর আজকে আবহাওয়া খুবই ভালো আবহাওয়া, সানি ওয়েদার, কিন্তু সমস্যাটা হলো একটু ঠান্ডা পড়তেছে। এখন তাপমাত্রা হলো ছয় থেকে আটের ভিতরে, যেন আমরা জ্যাকেট পরে আছি। আর হাকিম ভাই জ্যাকেট পরে আসছে। আমরা এখনো কনফিউশনে আছি যে আমরা কোন বিল্ডিংটাতে কোন গেটটাতে ঢুকতে হবে, কারণ এখানে একটা গেট আছে, এখানে একটা গেট আছে, কিন্তু বিল্ডিং কিন্তু একটা, ঠিক আছে।
কি হাকিম ভাই, আপনি এসএসসি পরীক্ষা দিতে যাইতেছেন আজকে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার তৃতীয় ফিঙ্গার, খুব ভালো লাগছে আমাকে।
তিনবারের মতো এসএসসি পরীক্ষা দিতেছে বারবার ফেল করার পর।
হ্যাঁ।
আমরা বুঝতেছি না কোন জায়গায় এক্স্যাক্টলি ঢুকতে হবে, তো আমরা এই পাশ দিয়ে আসতেছি, এখানে কিছু ভদ্রলোক দেখলাম যে ভিতরে ঢুকতেছে। তো আমরা এখন ভিতরে যাবো, যেহেতু সরকারি অফিস মানে ক্যামেরা ট্যামেরা করা অনেক সময় নিষিদ্ধ থাকে। আমাদের আবার এখান দিয়ে আমরা ঢুকলাম, বলে যে পুলিশ বলতেছে এটা বিল্ডিং এর পিছন সাইড, আপনারা সামনে দিয়ে যান। যাই হোক, প্রথমবার যেহেতু আসছে আমরা, যেহেতু বিল্ডিং চেঞ্জ হয়েছে এই জন্য আমরা একটু সমস্যায় পড়তেছি, তবে এটা কোনো বড় সমস্যা না, আমরা এনজয় করতেছি। কারণ কালার আসার যেই রেগুলার ইমিগ্রেশন ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়েছে, একটু অসুবিধা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা পাওয়ার জন্য। আর যেখানে গুগল ম্যাপ ফলো করে আমরা সব করি, কিন্তু গুগল ম্যাপ অনুযায়ী এখানে মানে অনেকগুলো বিল্ডিং, সবগুলো বিল্ডিং এক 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 ধরনের কাজ, কিন্তু সবগুলোই কিন্তু পুলিশি ডিপার্টমেন্টের আন্ডারে আর কি। যেখানে দেখেন আমরা বিল্ডিংয়ের সামনে চলে আসছি, এখানে লেখা আছে ইমিগ্রেশন, তার মানে আমরা সঠিক জায়গায় আসছি, এটা কনফার্ম। তারপরে অনুমতি আছে কিনা এটা জানার বিষয়, সব জায়গায় ভিডিও করা অ্যালাউ থাকে না, এখানে বন্ধ। বন্ধুরা আমরা ইমিগ্রেশন থেকে সরাসরি এখন বের হলাম, বের হয়ে এখানে সরাসরি এটা আমাদের ইমিগ্রেশনের আশেপাশে কালারাসে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে মাসুম আগে এখানে আসছিল একবার দুবার, আমি কখনো আসিনি। তো বললো যে এখানকার পিৎজাটা খুব ভালো, এই জন্য এখানে আসছে। তো আমরা ওই পিৎজাটা চেক আউট করার জন্য আসছি। কিন্তু ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্সটা আপনাদের বলবো। ইমিগ্রেশন থেকে আমরা কিছু নতুন তথ্য পাইছি, প্লাস এখানকার যেই আমাদের ফিঙ্গার দেওয়ার এক্সপিরিয়েন্স, এটা আমরা সবার কাছে শুনবো, মাসুমের কাছে শুনবো, আমি আমারটা বলবো। আচ্ছা মাসুমেরটা শুনি, মাসুম যেহেতু সামনে আসছে, জায়গাটাও সুন্দর, রেস্টুরেন্টটা দেখেন অনেক সুন্দর।
এই রেস্টুরেন্টটা আমার আমার পছন্দের একটা রেস্টুরেন্ট। পছন্দের কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন আগে আসছিলাম, তো আসার পরে যেটা হয় যে এখানে একটা পাশে একটা বড় একটা রেস্টুরেন্ট আছে, খুবই বিখ্যাত। এই পাশটাতে ঘুরলে একটা বড় রেস্টুরেন্ট আছে, তো ওই রেস্টুরেন্টটা দেখে আসছি, খুবই ওয়েল ডেকোরেটেড ছিল। তো আমরা খুবই হাংরি ছিলাম ওই দিন, তো আমরা কিছু না পাওয়া পরে দেখতেছিলাম যে আশপাশে আর কি পাওয়া যায়, এটাতে আসলাম। তো এটা মূলত হচ্ছে একটা পাব, I mean club বা বার টাইপের। তো তারপর আইসা জিজ্ঞেস করলাম কি কি আছে। তো ইন্টেরিয়রটা হয়তোবা ক্যামেরাতে দেখছেন, ইন্টেরিয়রটা একটু ওরা একটু ডার্ক ডার্ক একটা ইয়ে ব্যাপার ব্যাপার রাখছে। তো আহ, গেলাম ভিতরে, যে তো খাবার পাইলাম, তো ওইখানে যে পিৎজাটা খাইলাম আমার খুবই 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 ভালো লাগছিল, যার কারণে এখন আবার আমাদের সাজ্জাদ বন্ধু প্লাস আমাদের আহ, হাকিম বারাকে নিয়ে আসা।
চলো
তো এই যে আছে আমাদের সাথে একজন, সে আমাদের কাছ থেকে এক টাকা চাইতেছে, দুই টাকা না এক টাকা চাইছে, পঁচিশ টাকা বাংলা টাকার।
দুই টাকা।
আমরা যদি ওরা দিব না, কারণ ওর অভ্যাস খারাপ হয়ে যাবো, আমরা চাই না করে খারাপ কিছু শিখাইতে।
না না, সে হলো সে হলো বিয়ার খেতে চায়, বিয়ার বিয়ার খাওয়ার জন্য মানে ছয় টাকা লাগবে। আমার সবার কাছে দুইটা দুইটা নিয়ে সে একটা বিয়ার খাওয়ার চিন্তা ভাবনা করছে।
দেখো, আপনি ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স শুনতে চাই।
আচ্ছা, ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স হচ্ছে, ইমিগ্রেশনের প্রথম একটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে এই বছর থেকে আমরা যেটা পাইতেছি আলহামদুলিল্লাহ, আমার কনফিউশন ছিল আমি আসার আগ পর্যন্ত যে আমরা কার্ড কি এক বছরের পাবো না দুই বছরের পাবো। তো জিজ্ঞেস করলাম আমি ভিতরে যে ছিল অফিসার, উনাকে জিজ্ঞেস করার পর উনি বললো যে উনি টু ইয়ার্সেরই পাবে। I mean আমরা টু ইয়ার্সেরই পাবো এখন, আর এই কার্ডের পরে আমাদের এক বছর আরেকটা কার্ড হবে, এরপরে আমরা পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবো, এই একটা জিনিস বললো। আর এমনি কোনো জটিলতা ছিল না, অ্যাজ ইউজুয়াল যেটা হয় আর কি, নর্মালি গেলাম, ডকুমেন্টস দিলাম, সব ডকুমেন্টস ছিল, যেহেতু আমাদের সাথে আমাদের বস ম্যাম কেউই আসে নাই, আমি যেহেতু এখন কাগজপত্র মোটামুটি একটু একটু বুঝি, তো কাগজগুলো I mean দিলাম, দেন ওরা আমার ডুপ্লিকেট কাগজগুলো দেখে ওগুলো সিগনেচার সিগনেচার নিয়ে আমার অরিজিনালটা আমাকে দিয়ে দিল, ফিঙ্গার নিল, ছবি তুললো, দুই আঙ্গুলের ফিঙ্গার, প্রথমে লেফট দেন রাইট।
শুধু এটা শুধু ভেরিফিকেশন করে আর কি যে আপনি আছেন।
সে কিন্তু সে ভয় পেয়ে গেছিল যে তারে আবার মামলা টামলা দিয়ে দিছে কিনা এবং আবার জেল টেলে যাইতে হবো কিনা, এগুলা নিয়ে সে ভয় পাইতেছিল। পরে চিন্তা করছে কি আছে জীবনে, জামুকা দেশে একবারে। তো এগুলা এখন বলেন, বাকিটা আপনি তো আপনার নিজের মুখে বলেন, আপনার ফিলিংস কি ছিল যখন আপনার ডকুমেন্টস আটকে রাখছিল, এরপর আপনার ফিলিংস কি ছিল যে কি হইতে পারে আপনার লাইফের সাথে?
না কোন কোন
আমি ভয় পেয়ে গেছিলাম যে কি ব্যাপার, আমার কার্ড এবং পাসপোর্ট আমার চেহারার দিকে তাকাচ্ছে, সবকিছু মিলাইছে যে কি রে বাবা মিলে না কেন।
ভয় পেয়ে গেছি।
হুম, হয়তো বা একটু চেহারা চেঞ্জ হয়ে গেছে, চুল চুল ছোট করে রেখেছি হয়তো বা এই কারণে কি কি। তো যাই হোক, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে কি আমার কি, অবশ্য আমার ফিঙ্গার হয়ে গেছিলো, সিগনেচার হয়ে গেছিলো, ছবি তোলা হয়ে গেছিলো, সবকিছু হওয়ার পরও মানে আমার ভয় কাজ করছিল যে মানে কি ব্যাপার এত লেট লাগা, লেট করছে, প্রায় আধা ঘন্টার ওপর হয়ে গেছিলো আমার, এত লেট লাগে না, হয় না। আর লাস্টে বের করলো আমাকে পাসপোর্ট আইডি ভিতরে রেখে বলছে পরে তোমাকে ডেকে দেওয়া হবে। তখনই আরো আমি ভয় পেয়ে গেলাম যে আমাকে পাসপোর্ট কার্ড দিল না কেন, কিছু হয়ে গেল নাকি, আমার ওপর কেউ মামলা টামলা করলো নাকি, এরকম ভয় কাজ করছিল আর কি, যে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে নাকি, জেল খাটতে হবে নাকি, এসব পর্যন্ত আমি চলে গেছিলাম। আমার ভাবনা চিন্তাটা এত দূর পর্যন্ত চলে গেছিলো। তো যাই হোক আলহামদুলিল্লাহ, পরে এক মেয়ে পুলিশ আমাকে এসে আমার আইডি পাসপোর্ট দিল, বলছে ভয়ের কোনো কারণ না, আপনি এখন যেতে পারেন।
বন্ধুরা যেটা বলছিলাম, হাকিম ভাই হলো মাঝখানে গেছিল, প্রথমে মাসুম গেছে, তারপর হাকিম ভাই, আর আর লাস্টে গেছিলাম আমি। আমি যাওয়ার পর দেখলাম যে হাকিম ভাইয়ের পাসপোর্ট আর যে ডকুমেন্টস এগুলো নিয়ে ওরা দৌড়াদৌড়ি করতেছে, দুই তিনজন অফিসার, এটা একজনের হাত একজনের হাত, এবং এটা নিয়ে কথা বলতেছে ওরা, মানে কোনো একটা জিনিস ওরা ভেরিফাই করতেছিল, কোনো বিষয় নিয়ে ওরা একটু সংশয়ে ভুগতেছিল, এটা আর কি পরে সমাধান হয়। আমার মনে হয় ওনার বয়স নিয়ে ওনার ফেস, আগের ফেস এই ফেস কিছুটা ওরা চেঞ্জ দেখতে পাচ্ছিল, কিন্তু ফিঙ্গার মিলতেছিল।
এটা নিয়ে একটু ওরা একটু যাচাই বাছাই করে আর কি, যেহেতু এটা স্বাভাবিক একটা বিষয়, এটা নিয়ে টেনশনের কিছু নেই, যেহেতু উনি ওনার জায়গা থেকে ওকে আছে, এটা নিয়ে টেনশন কিছু ছিল না। তারপর স্বাভাবিক আমরা ভয় পাই যদি দেখি যে এরকম কিছু হইতেছে। আর আমাদের এই নতুন যেই বিল্ডিং এর ভিতরে ইমিগ্রেশনটা ট্রান্সফার হয়েছে, এই বিল্ডিং এ আসার পরে আমাদের খুব প্রথমেই সকালবেলা আমাদের একটা বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে, সেটা হলো এখানে আমরা ভিতরে ঢোকার পরে ওরা বলতেছে ভিতরে থাকা যাবে না, এখন থেকে যার যে যার কাজ মানে যার মানে ডকুমেন্টস রিসিভ করবে সেই শুধু ভিতরে থাকতে পারবে, এছাড়া সবাই বাইরে থাকতে হবে।
সেই আর কি
ভিতরে একটা মানুষ থাকার কারণে আমরা বাইরে আসি। বাইরে প্রচুর ঠান্ডা ছিল, হাকিম ভাই তো তখন জ্যাকেট ট্যাকেটও নিয়ে আসেনি, একটু অস্বস্তি মানে আমাদের খুব বাজে লাগতেছিল, কারণ বাইরে এরকম ওয়েটিং রুম নেই, একটা ইমিগ্রেশনে অফিসের ভিতরে ওয়েটিং রুম থাকবে এটা খুব স্বাভাবিক বিষয়। এখানকার এই সিস্টেমটা নিয়ে আমরা খুব বাজে ফিল করছি আর কি, মানে এই সার্ভিসটা আমাদের পছন্দ হয়নি। এটা হলো একটা নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমরা ওদের জিজ্ঞেস করলাম যে ভিতরে টয়লেট আছে কিনা বা ওয়াশরুম আছে কিনা, আমরা ভিতরে গিয়ে যেহেতু ছবি টবি তোলার বিষয় আমরা একটু ফ্রেশ হতে চাইছিলাম, বলে না না এটা নাই এখন, মানে এটা ওদের জন্য পার্সোনাল, মানে পার্সোনাল, কিন্তু আমরা যারা এখানে ডকুমেন্টস সাবমিট করতে আসে তাদের জন্য না।
পার্সোনাল আর কি, পাবলিকের জন্য না।
তো এই সিস্টেমটা খুবই শুনে খুবই আমরা হতাশ হয়েছি, কারণ আগে কালার আমরা যে জায়গায় যাইতাম সবসময় কিন্তু খুব সুন্দর সিস্টেম ছিল, তাই তো?
হুম,
আমরা টয়লেটে যাইতাম, আমরা ফ্রেশ ট্রেশ হইতাম, তারপরে ওয়েটিং রুম ছিল, অনেক সুন্দর পরিবেশ ছিল। এটা নিয়ে আমরা খুব বিরক্ত ছিলাম। আমাদের সকালবেলা আসার পরে খুব ইয়ে লাগছিল, যে অফিসারটা আমাদের বলছিল এগুলো নাই, একটু ভয় দেখি সেই অফিসার ভিতরে বিড়ি জ্বালায় দিছে, মানে এটাও কিন্তু আইন অনুযায়ী নিষেধ, ভিতরে একদম লেখা আছে যে বিড়ি উপরে ক্রস সাইন দেওয়া যায় এখানে নিষেধ, স্মোকিং স্মোকিং ও সিগারেট, সরি আমি বিড়ি সিগারেট আমি তো কনফিউজ হয়ে গেছি, এগুলো নিষেধ ওনারা ভিতরে ধরায় দিয়েছে।
সিগারেট আর কি, হ্যাঁ সিগারেট। হ্যাঁ তো যা হোক, হ্যাঁ।
আর আমাদের যে মেয়েটা, একটা মেয়ে আমাদেরকে ডকুমেন্টস গুলো নিছিল, তুই ও খুবই ফ্রেন্ডলি ছিল, খুবই আন্তরিক ছিল, এবং ওদের কাছে আমরা কিছু ইনফরমেশন নিয়েছি। আজকে মাসুম জিজ্ঞেস করলো যে পিআর এর জন্য, তো ওরা বললো যে পাঁচটা কার্ড হইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা যেহেতু আমার জানার পর আর আমরা দুই বছরের কার্ড পাচ্ছি আমরা সবাই, এটা ওনারা ইনশিওর করে। আরেকটা জিনিস হলো আমি জিজ্ঞেস করলাম যে ল্যাঙ্গুয়েজ টেস্টটা কেমন হয়, তো আমার এখানে দুই তিনটা ভদ্রলোক ছিল যারা ইংলিশ জানে না, ওদের সাথে দুই একটা আমি রোমানিয়ান শব্দ ইউজ করছিলাম। তো মেয়েটা বলতেছে তুমি যে রোমানিয়ান দু একটু জানো, এটা দিয়েই এখানে যে পরীক্ষা তুমি পাস করতে পারবা। এখানে পরীক্ষা খুবই হালকা পরীক্ষা হয়, আর হলো কিছু ভূগোল টুগোল মানে এখানকার লোকাল কিছু জেনারেল নলেজ নিয়ে পরীক্ষা হবে। আর এই পরীক্ষা খুবই ইজি। আমি বললাম যে ওই মেয়েটা জিজ্ঞেস করলাম যে তুমি যে এখানে এতদিন চাকরি করো, একদম ইয়াং, মানে বেশি দিন মনে হয় চাকরি করে না আর কি, দুই থেকে পাঁচ বছর সর্বোচ্চ, তোমার জব এক্সপিরিয়েন্স এখানে কত লোক পিআর পাইছে আমাদের অঞ্চলে, নেপাল হোক বাংলাদেশ হোক বা শ্রীলঙ্কা? ও বলছে নেপাল শ্রীলঙ্কার কয়েকজন পাইছে, ওর নিজেই এগুলো হ্যান্ডেল করছে ডকুমেন্টস, এবং এটা খুবই ইজি, এবং বেশিরভাগ যারা অ্যাপ্লাই করে, যারা যোগ্যতা অর্জন করে তারা সবাই পিআর পায়, এটা কোনো বড় কোনো ইস্যু না। বা এটা নিয়ে কেউ ওইরকম যারা ওইরকম কোনো তাদের নিয়ে কোনো বড় ধরনের কোনো রেকর্ড নেই। আর এখানে কেউ কেউ ক্রিমিনাল রেকর্ড খুব কম লোকই করে, যারা দেখা গেলো ম্যান পাওয়ারের বিজনেস কি বলে ওটা, মানব পাচার বা বড় ধরনের কোনো ইয়াতে জড়িত থাকে, তারা এইসব সমস্যায় পড়ে।
বা ওদের নামে যদি পুলিশে কোনো কমপ্লেন চলে আসে, ওরা হয়তো পিআর পায় না, কিন্তু যাদের কোনো সমস্যা নেই এরা ইজিলি পিআর পায়। আর ল্যাঙ্গুয়েজটা সেরকম টেস্টি না, এটা বেসিক রোমানিয়ান কমিউনিকেশনটা করতে পারলেই হবে। এখন জানি না সামনে আইন কানুন কি হয়।
এটা শুনে আমাকে আরো ভালো লেগেছে।
আমাদের আরেকটা জিনিস জিজ্ঞেস করতে আমি ভুলে গেছিলাম, এটা জিজ্ঞেস করা উচিত ছিল যে এখন ওয়ার্ক পারমিট ছাড়া যে অন্য অন্য জায়গায় জব করার যে বিষয়টা, এটা নিয়ে কথা শুনতেছিলাম, কিন্তু ইমিগ্রেশন আমার জিজ্ঞেস করতে আমি ভুলে গেছিলাম। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, আমার কেবলই মাথায় আসলো। যাই হোক, আমরা রেস্টুরেন্টে যাই, এনজয় করি। আর আমরা যখন কার্ড নিতে আসবো সেটাও আপনারা দেখতে পাবেন, তখন আমি চেষ্টা করবো যে এই খবরটা নেওয়ার, বা এর ভিতরে যে আইন কানুন চেঞ্জ হয় সেটা তো অবশ্যই দেখতে পাবেন। কারণ কি এখানকার ইমিগ্রেশনের লোকরাও অনেক সময় অনেক ইনফরমেশন চায় না, এটা আমি মাঝে মাঝে অবাক হই যে মানে দুই একটা বেসিক ইনফরমেশন ছাড়া ওরা একটু জটিল কোনো কিছুতে ওরা কোশ্চেন করলে ওরা অনেক বলে যে আমরা জানি না, এবং খুব সহজে এটা বলে দেয় যেটা জানা উচিত সেটা নিয়ে তাদের কোনো চেষ্টা নেই, বা এটা নিয়ে খোঁজ নিয়ে জানাইতেছে বা এরকম কিছু বলে না, বলে যে যাই না, শেষ কথা শেষ। ঠিক আছে, আমরা খাইতে যাই। আমাদের পিৎজা চলে আসে, বিশাল সাইজ। এটা মাসুম সাইজ কত
আমি এটা আমি তো ওই সেন্টিমিটার না কিসের যে সাইজ ওটা আমি বলতে পারি না, তবে এই পিৎজাটা আমার খুব পছন্দের এবং অ্যারেঞ্জমেন্টটা
দেখেন কত বড়, এটা আমাদের টেবিলের অর্ধেকের বেশি জায়গা দখল করে ফেলেছে। স্মেলটা খুব ভালো, টুনা ফিশের স্মেল আসতেছে, ভালো লাগতেছে। তাহলে আমরা এটা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়ার পরে রিভিউ দেওয়ার কিছু না, মাসুম ভাই আগে রিভিউ দিয়ে দিয়েছে, তারপর আর নতুন রিভিউ দিতে চাই না।
আমি
দিব না।
অনেক গরম।
আর দাম কত নিছে?
নিচে হচ্ছে
পঞ্চান্ন, পঞ্চান্ন লে।
পঞ্চান্ন লেই, that means
আমরা খাওয়া শুরু করি। এ হলো সেই কুইন রেস্টুরেন্ট, এটা এটাও একটা জনপ্রিয় রেস্টুরেন্ট। আর এটার পাশে হলো এখানে একটা পার্ক আছে কালারাসের। আমরা পার্কে ঢুকলাম, মোটামুটি বড় আছে পার্কটা। আর এখানে কিছু বাচ্চা দেখতেছি, বাচ্চা বাচ্চাদের মাদের দেখতেছি, তারা বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে এসেছে। কিন্তু ভালো লাগতেছে পার্কটা, বসার জায়গাগুলো খুব সুন্দর। আর এখানে লাভ সাইন আছে, এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন কালার যারা ঘুরতে আসবেন। আপনাদের লেকটা দেখাই, লেক নাকি নদী এটা? এটা হলো সেই ইউরোপের দ্বিতীয় বৃহত্তম নদী ড্যানুব, যেটা তুরস্ক থেকে শুরু হয়ে সেই জার্মান জার্মানিতে গিয়ে শেষ হয়েছে। মাঝখানে অনেকগুলো দেশ তারা ক্রস করে, বিশেষ করে বুলগেরিয়া, রোমানিয়া, তারপরে হাঙ্গেরি, এমনকি অস্ট্রিয়া, তারপরে জার্মানি দিকে পৌঁছায় নদীটি। বিশাল নদী। তো এখানে একটু পানি কম দেখতেছি, এটা নদীর ডাইরেক্ট লাইন নাকি এটা মেইন নদীর সাথে একটা শাখা নদী হয়ে গেছে? আমি একটু ম্যাপে দেখে আপনাদের আমি কনফার্ম করতেছি। আমি যেটা ভেবেছিলাম সেটা, এটা হলো ডায়নোবের যে প্রধান অংশটা ওইটা না, এটা ডায়নোবের একটা শাখা নদী ড্যানুব থেকে বের হয়ে এটা অন্যদিকে গেছে। এটাও কিন্তু ডায়নোবেরই অংশ, এবং এটাকেও আমি গুগলে দেখলাম যে এটাও ডায়নোবই লেখা আছে। মাঝখানে একটা মানে দ্বীপের মতো আছে, দ্বীপের সাথে দ্বীপের ওই পাশে দিয়েও ড্যানুব আছে, আবার এই পাশে দিয়েও ডায়নোবের এই ছোট অংশটা গেছে এই আর কি। আর ওই পাশে যে বড় অংশটা ওইটার ওপারে হলো বুলগেরিয়া, আর এটার ওপারে যে জায়গাটা দেখছেন এটাও কিন্তু রোমানিয়ারই অংশ। আমরা আমাদের এক্স কলিগ আমাদের অ্যাঞ্জেলা, ও হলো এখন আর চাকরি করে না, আমাদের কোম্পানি আগে চাকরি করতো, এখন এখানে ফুলের দোকান দিছে বিশাল, ভিতরে ম্যাগাজিন।
Servici, poftim, salut!
Bun, Lucy, bun. Ce faci?
Salariul odată la două luni. Eu mănânc, nu? Nu dă bani.
Ah.
Patroana nu dă bani.
Faraban.
Ce luna viitoare?
এলো নতুন দোকান, এদের এখনো পুরো রেডি হয়নি, কাজ চলতেছে এদের।
De aici vreau magazin.
ওকে, Frumos.
A?
Frumos.
Ușor, pix, caiet, copii, copii, școală copii.
ওকে ওকে ওকে, Am înțeles, am înțeles.
Hârtie, copii, tot.
হুম, Pentru școală.
Xerox pentru școală.
Am înțeles, asta foarte bine. Xerox, Xerox.
Xerox, tot.
ও তো am înțeles.
Toate oameni.
এই লুসি ভাই যেটা বললো যে এখানে হলো ফুলের দোকান থাকবে এটা পুরোটা, আর ভিতরে থাকবে হলো স্কুলের জন্য যে দোকানগুলো থাকে, স্কুলের সামনে আমাদের দেশে যেরকম ফটোকপির দোকান থাকে, বই খাতা স্কেল যে বিক্রি বিক্রি করে ওইরকম ইয়ে করবে।
Totul este
খুবই ভালো হয়েছে, আমি শুনে খুব ভালো লাগতেছে। এখানে বাহিরেও উনি এই ফুলের দোকান, এখানে ফ্লোরই বলে ফুলকে, ওরা হলো দুজনেই আমাদের কোম্পানিতে একসময় চাকরি করতো, তো ওরা নিজেদের বিজনেস শুরু করছে এবং ওরা খুব ওদের লাইফটা অনেক সুন্দর এখন, ওদের জীবন অনেক সুন্দর হয়ে গেছে, খুব হ্যাপি আর কি, এটা বুঝাইলো। আর হলো এটা বাসার সাথে আর মেইন রোডের সাথে হওয়াতে অনেক সুবিধা হয়েছে ওদের। আর আশেপাশে কিন্তু স্কুল আছে, এই যে স্কুল কিন্তু বেশি দূর না, এখানে সামনে গেলেই এখানে স্কুল আছে, তারপরে কলেজ আছে, তারপরে মার্কেট আছে। এটা হলো বুদেস্টে একটা শহর, আমরা যেই শহরে আছি এটার police station, main police station হলো বুদেস্টিতে। আর জেলা হলো ডিস্ট্রিক্ট হলো কালারাস, আর ডিস্ট্রিক্টের আন্ডারে যে সাব ডিস্ট্রিক্ট বা উপজেলা টাইপের ওটা হলো এই বুদেস্ট। বুদেস্ট এখান থেকে এক কিলোমিটারেরও কম দূরত্ব। আর এই এরিয়াটা হলো ওদের বাসা। স্কুল, আমি ভাবছিলাম যে স্কুল অনেক দূরে, এটা হলো স্কুল, স্কুলের সামনে হলো এই অ্যাঞ্জেলার বাসা। আর একটা মজার জিনিস জানলাম, উনি হল ফ্যাশনে যে দোকানটা দিব ওটার জন্য তার ট্যাক্স দেওয়া লাগবে, এবং ট্যাক্স সিস্টেম হলো একশো লে সে সেল করলে বা একশো লে লাভ করলে ওখান থেকে পাঁচ লে হলো গভর্নমেন্টকে দেওয়া লাগে। আর এখানে যেহেতু ফ্যামিলির সাথে আছে, ফ্যামিলি বিজনেস করলে ওটাতে ট্যাক্সটা কম আসে, আর যদি ফ্যামিলি বিজনেস না হয় পার্সোনাল বিজনেস হয়।
Da, la fel, la fel.
Să fie sănătos, să fie sănătos, pa. Bine după, da?
Da. Veniți să bem o cafea.
Iar cafe, da, după merge acum nu.
Place?
Place, magazine frumos.
Da, asta aici?
Ah, pentru copii, eh? Pentru școală.
Eu am pictat.
<laughs> Tu făcut?
Da. Păi nu știai că pictez?
Nu, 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 da, a văzut înainte, da.
Eu
Asta e banul mult.
știu, dar n-am timp.
Artist, artist. Mm-hmm.
Nu am timp.
Da, asta e foarte bine acum, momentan.
Uh-huh. Hai, vă pup.
Pa, pa.
Pa! Pa!
Over one month later.
আসসালামু আলাইকুম। এক মাস পর আমরা আসলাম আবার সেই জঙ্গলে। আমরা যাব এখন কালারাস। যাত্রা বেঁধে দিলাম, আমরা সবাই টায়ার্ড। আমাদের ডকুমেন্ট আজকে আমাদের রিসিভ করবো আমরা। আজকে হলো বাইশ তারিখ, আমাদের উনিশ তারিখ দেওয়ার কথা। আমাদের যেই একটা টোকেন দিছে, টোকেনে লেখা ছিল উনিশ তারিখ, তো আমরা উনিশ তারিখ যাই নাই। আমাদের এখান থেকে ফোন দেওয়া হয়েছে অফিস থেকে, ওইখান থেকে জানানো হলো যে আমাদের ডকুমেন্ট রেডি। গতকালকে আমরা কনফার্ম হলাম আর কি একুশ তারিখে। আজকে হলো বাইশ তারিখ, বাইশে মে। আমরা এখন এইখানে আছি, আমরা তিনজন। আমাদের ম্যামও আসছে আজকে, মাসুম ভাই আজকে আসেনি তার গাড়ি নিয়ে। কি কারণে গাড়িটা আনেনি সেটা হয়তো আপনারা অন্য একটা ভিডিওতে দেখবেন।
হাকিম ভাই জঙ্গলে যাইতেছে। এই জঙ্গলটা আমাদের খুব পছন্দ, এখানে আমরা আগেও আসছি। এখানে এই জঙ্গলে হরিণ আছে, কিন্তু আমরা কখনো দেখতে পাইনি, আমরা শুধু শুনছি। ভাল্লুক নাই আজকে, যেটা ম্যাম বললো সেফ পুরোপুরি, আপনি চাইলে রাত্র এখানে বসবাস করতে পারেন। আর বাকি কথা ইমিগ্রেশনে গিয়ে হইতেছে যে আমরা ডকুমেন্টটা কতদিনের পাই সেটা পাওয়ার পর বুঝতে পারবো। এটা শুনছি আমরা দুই বছরেরটা হবে, বাকিটা হাতে পাওয়ার পর আপনাদের দেখাইতেছি। আমরা কালারাস চলে এসেছি এখন। আমাদের ম্যাম গাড়িটা এখানে পার্কিং করলো, আর উনি এই এরা হলো ইন্সপেক্টর জেনারেল ইমিগ্রি আর কি, এগে পেরে বলে আর কি রোমানিয়ান ভাষায়, আইজিপিআর যেটা আর কি। ওইখানে ভিতরে ঢুকলে কি কাজ আমরা যাই না, হয়তো কোনো কিছু সাবমিট করবে ডকুমেন্ট, মানে ডকুমেন্ট বলতে কোনো পেপার্স টেপার্সের কোনো কাজ আছে বা কোনো কিছু সাবমিট করার কাজ আছে, আমরা আমাদের এখানে দাঁড় করে রাখলো। আমাদের এখান থেকে যেই আমরা ইয়াতে যাবো ইমিগ্রেশন, এটা কাছাকাছি ওয়াকিং ডিস্টেন্স, আমরা হাইটেও যেতে পারি আবার গাড়িও নিতে পারি, আমি শিওর না। আর হাকিম ভাই শরীরটা একটু খারাপ আজকে, ওনার জ্বর ছিল এই গত দু সপ্তাহ ধরে, আয়ুর্বেদের আমাদের ছুটি ছিল, ভ্যাকেশনের ভিতরে ওনার একটু শরীরটা খারাপ ছিল। ওনার চেহারা দেখুন দুর্বল লাগতেছে। কিছু বলবেন আপনি?
আমার চেহারা শুকিয়ে গেছে এটাই বলতে চাই।
শুকিয়ে গেছে একটু, এখানে প্রেশারও আছে, তারপরে ছুটির ভিতরে সে অনেকগুলো দায়িত্ব নিয়েছিল। এখানে আমাদের আমরা একটু বাইরে ছিলাম, তখন উনি অনেক দায়িত্ব পালন করছে, দুর্বল হয়ে গেছে। সমস্যা নাই, আশা করি ঠিকঠাক হয়ে যাবে। আমরা এখন যাবো এখান থেকে ইমিগ্রেশনে, তারপর কার্ডটা হাতে পাওয়ার পর আপনাদের সার্বিক অবস্থা অবশ্যই বলবো। আর আমি চেষ্টা করবো এখানে সুযোগ থাকলে আর কি ওখানে পুলিশের সাথে কথা বলার সুযোগ থাকলে আমি কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করবো। আমরা ইমিগ্রেশনের সামনে আসলাম কেবল, এখন ভিতরে ঢুকবো। আমাদের ওই দিনকার মতো সেম অবস্থা হয়েছে আজকে। আমরা ইমিগ্রেশনের ইয়েটা খুঁজে পাইতেছিলাম না, ম্যাপটা দেখি নাই। আমরা ভাবলাম যে আগে মানে সহজে খুঁজে পাবো, কিন্তু খুঁজে পাইতেছিলাম না। পরে ম্যাপ দেখে দেখে আমরা ওইটা আবিষ্কার করলাম। এখন গাড়ি পার্কিং করলাম এখানে, এখন আমরা ভিতরে ঢুকবো। আমরা জানি না যে অফিস খোলা কিনা, আমরা যদিও অনলাইনে দেখছিলাম যে এরা যে ডকুমেন্টস যে আপনাদের একটা হলো সাবমিট করে সকালবেলা, আর একটা হলো ডকুমেন্ট যে ফেরত দেয়, ফেরত দেওয়ার টাইমটা হলো তিনটার পর থেকে। সেই হিসেবে আমরা এখন সাড়ে তিনটা বাজে এখানকার টাইম, সঠিক টাইমে আসছি আমরা। এখন নিরিবিলি লাগতেছে, মনে হয় যেন লোকজন নাই। আমরা এখন এইখান দিয়ে ঢুকবো। এটা হলো প্রিমা প্রিমারিয়া, এটা হলো এখানকার পৌরসভা বা সিটি কর্পোরেশন, আমাদের যেরকম অফিস থাকে ওইরকম। আমাদের ম্যাডাম আসতেছে, আমরা তার জন্য আসতেছে, এসে পড়ছে, এখন ভিতরে ঢুকবো।
আপনার ছবিটা সুন্দর হয়ে
And?
স্পষ্ট।
ইনভার্স।
Și?
Hello hello বন্ধুরা, আমরা অবশেষে আমাদের দুই বছরের কার্ড আমরা হাতে পেলাম। মাসুম তার তিনটা কার্ড হাতে নিল, সে বাতাস খেতেছে কার্ড দিয়ে। আর আমরা আমাদের যে আনুষ্ঠানিকভাবে এখানে দুই বছর লেখা আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা মেয়াদ আছে। হাকিম ভাই, হাকিম ভাইটাও দুই হাজার ছাব্বিশ সাল আঠাশ একই আঠাশ, ও না আপনাদের আঠাশ তারিখ, আপনার দশ দিন বেশি।
আমরা তো একই
হাকিম ভাই দশ দিন বেশি মেয়াদ পাইছে, আমরা পাইছি দুই হাজার ছাব্বিশ সালের আঠারো মে পর্যন্ত। যাই হোক, তো এটা একটা সুখবর। আর যারা অনেকে বলতেছেন যে দুই বছরের কার্ড হয় না, তারা হয়তো বিষয়টা অনেকেই জানতেন না আর কি, কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে জিনিসটা পেয়ে গেছি। আর দেখেন ওই টাকা ডলার বের করছে, সবগুলো তো সবগুলোতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো চেহারা বোঝা যায়, কিন্তু আমার একটা একরকম চেহারা। যাক, এবার ছবিটা আমার কিছুটা আগে থেকে ভালো হয়েছে, আমার আগের ছবিগুলোতে আমার ডাকাতের মতো লাগতেছিল, এই ছবিটা ঠিকঠাক আছে।
All three pictures are almost.
আর হাকিম ভাই কিছু বলেন, আপনার অনুভূতি বলেন Card পাওয়ার পর।
কার্ড পাওয়ার পর খুবই ভালো লাগছে, অনুভূতি আর কি বলবো।
দুই বছরের পাওয়ার পর অনুভূতি কি?
আমি আহ, খুবই ভালো।
হাকিম ভাই একটু মন টন খারাপ হলে বলে যে বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো।
আমার।
আজকে তার মনটা ভালো, সে এখন চিন্তা করতেছে হয়তো পিয়ার টিয়ার নিয়ে একবারে বাড়ি যাবো। মাসুম ভাইয়ের অনু-, সরি অনুভূতি শুনতে চাই। তিনটা কার্ড পাওয়ার
না, আমার অনুভূতি বলতে আমার ম্যাম জিজ্ঞেস করতেছিল কি তুই যখন তোর প্রথম কার্ড পাইছিস এত হাসলি, এত এত খুশি হইলি, আজকে কেন খুশি হস না? তো ব্যাপারটা হচ্ছে প্রথমে যেহেতু আট মাস পরে কার্ড পাইছি বা অনেক ঝামেলার মধ্যে দিয়ে গেছি বা জানতাম না অনেক কিছু, ওই টাইমে ওই একটা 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 টান টান একটা উত্তেজনা ছিল, যার কারণে হচ্ছে যে এই হাসিটা হচ্ছে আসছে ভিতর থেকে কার্ড পাওয়ার পরে। এখন আর কেন হাসি না, কারণ হচ্ছে এখন তো সবকিছু নর্মাল হয়ে গেছে, ইভেন দো সবকিছু জানি কিভাবে কার্ড হয়, কতদিন লাগে এবং আমার কি কি রাইট আছে।
নর্মাল হয়ে গেছে।
ব্যাপারটা হলো যে আমরা আগে আমাদের রাইট গুলো জানতাম না, এখন হচ্ছে আমরা আমাদের রাইট গুলা জানি যে আমাদের কি কি রাইট। এটার কারণে এখন এই জিনিসগুলো খুব স্মুথ হয়ে গেছে এবং ভালো লাগে আর কি। তো টেনশন করার কিছু নাই, আপনি যতদিন পর্যন্ত রাইট আছেন ততদিন পর্যন্ত আপনার কোনো টেনশনের কিছু নাই, বাট যখন আপনি রাইট নাই তখন আপনার উপর অনেক অনেক কিছু করবো এই।
আর এখন আমরা সেনজেন হয়ে গেছে, আমাদের কার্ডের অনেক পাওয়ার।
আর সবাই সবসময় সতর্ক থাকবেন, অবশ্যই রাইট থাকা সত্ত্বেও সতর্ক থাকতে হইব। আর সবাই ভালো মতো কাজ করেন, সবার প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ। তিনটা কার্ড নিয়ে বিদায় নিচ্ছি Romania থেকে, ইতালি চলে যাব।
Thank you. আর এলো আমাদের ম্যাডাম, ম্যাডামের অসংখ্য ধন্যবাদ।
ম্যাডাম ধন্যবাদ, আমরা ইতালি চলে যাচ্ছি, আপনি ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
কিছু কর, <laughs>
If you want to say something, your feelings, your work, uh, your uh, journey to Călărași from from Ushan.
I I'm happy.
<laughs>
I'm happy because I come here uh, after two years. You have a I D card for two years availability.
Ah, you are happy because you don't come in two years here.
Yes, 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 yes.
You are free for two years.
Yeah, I'm free.
It's, it's vacation for you.
I don't come in Călărași.
Yeah.
Yeah.
So thank you very very much.
okay, thank you very much madam আপনার এই আমাদের পাশে থাকার জন্য। আরেকটা বিষয়, আহ, আমরা এখন খাইতে যাব কোথাও।
তবে ম্যাম এখন কি আমাকে কিছু খাওয়াবেন?
আমার আরেকটা বিষয় হলো, আমরা কেবল আমি পুলিশে জিজ্ঞেস করতেছিলাম যে ওই যে এখন আর নতুন করে ওয়ার্ক পারমিট টারমিট এগুলো লাগে কিনা।
রাজি হয়েছে? বাকিটা তারপর কথা হবে।
তুমি এটা বলো যে এখনো এটা আনুষ্ঠানিকভাবে ওরা কোনো এটার কোনো ইনফরমেশন পায়নি, এখন ওদের ওয়ার্ক পারমিট লাগবে। আপনি যদি কোনো কোম্পানি চেঞ্জ করেন বা কোনো ইয়া চেঞ্জ করেন, আপনার এখনো ইয়া লাগবে। আর রিলিজ লেটার যেগুলো আগে ছিল সব ওগুলো আগের মতোই আছে, নতুন কোনো কিছু পরিবর্তন হয়নি। তবে এটা নিয়ে কথা চলতেছে, কিন্তু ওরা এরকম কোনো নোটিশ এখন ওরা আনুষ্ঠানিকভাবে হাতে পায়নি। আর যেহেতু এরা এই অফিসার, বললো যে যা যা ডকুমেন্ট আগে লাগতো সবই আগের মতোই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। তো জানি না ইন ফিউচার।
ম্যাডাম ওরাও আইডি কার্ড আছে, এটা দেখাইতেছে, এটা হলো ইউরোপিয়ান আইডি কার্ড। হুম হ্যাঁ, আমাদেরটা আরো স্ট্রং ওদেরটার থেকে। যাই হোক, ধন্যবাদ আপনারা ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আমরা এখন কোথাও কোথায় খাইতে যাব, খাওয়ার পরে আমরা রওনা দেবো আমাদের কর্মক্ষেত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। কই আর আমার ডকুমেন্টসটা কই? ডকুমেন্টস দেখা যায়? যাক, আমি ভুলে আমার পাসপোর্ট কাগজপত্র সব বাইরে এখানে রেখে চলে আসছি, গাড়ির উপরে রাখছিলাম। হাকিম ভাই যাইতেছে, হাকিম ভাই ধন্যবাদ। আমরা ওই ভুলে ওদিকে হাঁটা শুরু করছি। কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট দেখেন, আমার পাসপোর্ট, তারপর আমার পুরান পাসপোর্ট, আমার পুরান আইডি কার্ড সব এটার ভিতরে ছিল। এখন রেখে দিতাম কি অবস্থা হয়তো চিন্তা করেন। আমরা রেস্টুরেন্টে চলে আসছি, আমরা বলে ইমিগ্রেশনের ডকুমেন্ট শেষ হওয়ার পর আমরা একটু ক্ষুধার্ত ছিলাম, আমরা বললাম, তারপরে বললো যে একটা রেস্টুরেন্ট আমরা যাই। তো মাসুম এই রেস্টুরেন্টে আমরা দেখছেন তো আগের বার আমরা আসছিলাম, এই যে আলাদিনের চেরাগও আছে। রেস্টুরেন্টের লোকরা বলে সবচেয়ে বড় আর কি এটা। তা আমরা ক্যামেরা কথা বুঝতেছেন আমি যাই না, কিন্তু বিশাল বড়, আমরা দেখে অবাক হয়েছি যে এত বড় হতে পারে। আমরা সবাই খাইতে পারবো কিনা যাই না, তবে না খাইতে পারলে বাসা নিয়ে যাবো আর কি। তো পিৎজা খাওয়ার পর আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।